Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা SKBU ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের মেজর 3 বেঙ্গলি যে সিলেবাস রয়েছে থার্ড সেমিস্টারে, সেখান থেকে তোমাদের সিলেবাস ভিত্তিক আজ যে টপিকটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে স্ক্রিনে দেওয়াই রয়েছে, তোমরা দেখতে পারছো, তোমাদের বাংলা গদ্য সাহিত্য বিকাশে বিদ্যাসাগরের যে অবদান, এই অবদান সম্পর্কে আজ আমি আলোচনা করব সংক্ষিপ্ত আকারে, ঠিক আছে? এর আগে কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যে রয়েছে বাংলা গদ্য সাহিত্য বিকাশে তার অবদান, সেই সম্পর্কে আমি আলোচনা করেছি, তিনটা লেখক কিন্তু রয়েছে, ঠিক আছে? সেটা না দেখে থাকলে অবশ্যই দেখে আসবে তোমাদের সিলেবাসের। তো আজ আমি এই টপিকটা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তবে আলোচনাটা শুরু করার পূর্বে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে রাখি। তোমরা যারা যারা ভাবছো এই সেমিস্টারে আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে বা নোটসের জন্য যোগাযোগ করবে বা যুক্ত হবে, তাদেরকে বলে দিচ্ছি, আমাদের সঙ্গে যুক্ত হতে গেলে তোমাদের কি করতে হবে। সবার প্রথমে দেখো এখানে দুটি নাম্বার আছে, দেখো এখানে দুটি নাম্বার দেখতে পাচ্ছ। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. এই নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কিন্তু তোমরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। তার সঙ্গে তোমাদের এই সেমের কোর্স ফিটা নিয়েও আমি বলে দিচ্ছি, যারা যারা থার্ড সেমে পড়ছো তোমাদের কোর্স ফি কিন্তু রাখা হয়েছে 599, ঠিক আছে? তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে, খুব তাড়াতাড়ি এই নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে যুক্ত হয়ে যেও, ঠিক আছে? দেখো আজকের আলোচনার টপিক আমি ক্লাসের শুরুতে প্রথমে বলেছি, বাংলা গদ্য সাহিত্য বিকাশে বিদ্যাসাগরের যে অবদান রয়েছে সেই সম্পর্কে কিন্তু আমি আজ তোমাদের সঙ্গে আলোচনা করব। দেখো কি বলা হচ্ছে, বাংলা গদ্যে প্রথম স্বচ্ছ হিসেবে, বাংলা গদ্য প্রথম স্বচ্ছ হিসেবে চলতে শুরু করে বিদ্যাসাগরের হাতে। আমরা দেখব এই যে বাংলা গদ্য সাহিত্য, এর বিকাশ তো শুরু হতে চলছিল যখন আমরা দেখব দুটি প্রতিষ্ঠান গড়ে উঠলো, শ্রীরামপুর মিশন, তারপর ফোর্ট উইলিয়াম কলেজ। তারপর বাংলা গদ্য সাহিত্য যে রয়েছে এটা স্বচ্ছভাবে বিকাশ হতে শুরু করে এই বিদ্যাসাগরের হাত ধরে, ঠিক আছে? দেখো কি বলছে যে তিনি প্রথম বাংলা গদ্যের যথার্থ শিল্পী ছিল। এই জায়গাটায় তোমরা একটু ভালো করে দেখবে, যথার্থ শিল্পী যে রয়েছে, এই যে উপাধি, বাংলা গদ্য সাহিত্যের প্রথম যথার্থ শিল্পী যিনি ছিলেন তিনি হচ্ছে বিদ্যাসাগর। কি বলা হচ্ছে দেখো, যে গদ্যকে ভার বহনের ক্ষমতা হিসেবে তিনি প্রথম যাত্রা শুরু করেছিলেন। এই জন্য রবীন্দ্রনাথ ঠাকুর কি বলেছে তার সম্পর্কে, বলেছে যে বিদ্যাসাগর বাংলা ভাষার প্রথম যথার্থ শিল্পী ছিলেন। তৎপূর্বে বাংলার গদ্য সাহিত্যের সূচনা হয়েছিল, কিন্তু তিনি সর্বপ্রথম বাংলা কলা নৈপুণ্যের অবতারণা করেছিলেন। মানে আমি এই যে আলোচনা শুরুতেই বললাম, বাংলা গদ্য সাহিত্য বিকাশ কিন্তু অনেক দিন আগে শুরু হয়ে গেছে, কিন্তু তার হাতেই প্রথম কিন্তু এই যে স্বচ্ছভাবে যে বিকাশ, এই বিকাশটা শুরু হয়েছিল কিন্তু বিদ্যাসাগরের হাত ধরেই, সেটাই কিন্তু বলছে। দেখো বলছে বিদ্যাসাগরকে বাংলা গদ্যের বিবিধ রূপ নির্মিত নিয়ে অগ্রসর হতে হয়েছিল। আমরা দেখব তিনি যে বাংলা সাহিত্যে, বাংলা গদ্য সাহিত্যে যে প্রবেশ করেছিলেন সেখানে তাকে বিভিন্ন রূপা বা বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু তাকে এই গদ্য সাহিত্যের আর কি অগ্রসর হতে হয়েছিল। কি বলছে? ফলে বিদ্যাসাগরের রচনাকে বিবিধভাবে ভাগ করা যায়। আমরা দেখব বিদ্যাসাগর যেই সমস্ত জিনিসগুলি রচনা করেছিলেন সেই রচনাগুলোকে কিন্তু বিবিধভাবে বা বিভিন্নভাবে কিন্তু ভাগ করা হয়েছে। কি কি বলছে? যেমন অনুবাদমূলক রচনা রয়েছে, মৌলিক রচনা রয়েছে, তারপরে সমাজ সংস্কার রচনা রয়েছে, এই সমস্ত বিষয় গদ্যগুলি কিন্তু তিনি লিখতে শুরু করেন। তারপর শিক্ষামূলক যে রয়েছে, লঘু রচনা, এই সমস্ত বিভিন্ন ভাগে কিন্তু তার লেখনীগুলিকে ভাগ করা হয়। দেখো তারপর কি বলছে যে বিদ্যাসাগর যখন সাহিত্যে এলেন তখন বাংলা গদ্যের তেমন কোনো নিদর্শন নেই। ফলে বিদ্যাসাগরকে অনুবাদমূলক রচনায় তাকে হাত দিতে হয়েছে। মানে সেরকম কোনো বিষয় সেই প্রথমে রচনা শুরুতে সাহিত্যের দিকে তিনি দেখতে পাননি, সেই কারণে তিনি কি করলেন, একটা সেরকম বিষয় উপস্থাপন করার জন্য তিনি অনুবাদমূলক যে রচনা রয়েছে সেদিকে কিন্তু দিলেন ধ্যানটা। কি বলেছেন তার লেখার মধ্যে আমরা দেখব বিদ্যাসাগর একে একে অনুবাদ করতে থাকেন। অনুবাদ বলতে সেই সমস্ত বিষয়কে বলছে, মানে অন্য যে রাইটার বা অন্য লেখকরা যেমন লিখেছে তার সেই গ্রন্থ থেকে তিনি অনুবাদ করেছে তার নিজের মতো করে, ঠিক আছে। তো বিদ্যাসাগর সেরকমই কিন্তু গ্রন্থ রচনা লেখা শুরু করে দিল। কি বলছে, একে একে তিনি অনুবাদ করতে থাকলেন। যেমন আমরা দেখব এই জায়গাগুলো ভালো করে দেখবে, যেমন কালিদাসের, বিদ্যাসাগরের লেখা অনুবাদমূলক যে গ্রন্থগুলি রয়েছে, যেমন কালিদাসের অভিজ্ঞান শকুন্তলাম থেকে তিনি লিখেছেন শকুন্তলা, ঠিক আছে, এটা আমরা দেখবো, এটা তার একটা অনুবাদমূলক গ্রন্থ। তার সঙ্গে বলেছে ভবভূতির উত্তরচরিত থেকে তিনি ভবভূতির উত্তরচরিত এবং বাল্মীকি রামায়ণের উত্তরকাণ্ড অবলম্বনে তিনি কি লিখেছেন, সীতার বনবাস, এই অনুবাদমূলক গ্রন্থ লিখেছেন। সালগুলো সাইডে দেওয়া রয়েছে, তোমরা দেখে নেবে। তারপরে আরো রয়েছে ঈশপের ফেবলস অবলম্বনে কথামালা, আর মার্শম্যান যে রয়েছে এই মার্শম্যানের হিস্ট্রি অফ বেঙ্গল অবলম্বনে বাংলার ইতিহাস, এই সমস্ত গ্রন্থগুলি কিন্তু তিনি লিখেছেন। দেখো আমি এখানে কিন্তু ভালো করে তোমাদের লিখেও দাগিয়ে দাগিয়েও কিন্তু দিলাম, ঠিক আছে, জায়গাগুলো ভালো করে একটু দেখে নেবে। দেখো কি বলছে, বাক্যকে তিনি প্রয়োজনে সরল যেমন করেছেন তেমনই আমরা দেখব বিষয় অনুসারে গম্ভীরও কিন্তু তিনি করেছেন। সেই সঙ্গে তৎসম শব্দ এবং ক্রিয়াপদের ব্যবহার কিন্তু লক্ষণীয়। তাই উজ্জয়িনী নগরে গর্ভবসনে নামে রাজা একজন ছিলেন, মানে এখানে আমরা দেখবো এই যে লাস্টে তার একটা গ্রন্থ সম্পর্কে বলছে, এই যে বাংলার যে ইতিহাস রয়েছে এখানে বলেছে যে উজ্জয়িনী নগরে একটা গন্ধর্ব সেন নামে একজন রাজা ছিলেন এবং তার চারি মহিষী ছিল এবং তাদের গর্ভে রাজার 6 পুত্র জন্ম হয় এবং রাজকুমারেরা সকলেই কিন্তু সুপণ্ডিত আর সর্ব বিষয় কিন্তু বিচক্ষণ ছিলেন, মানে তার গ্রন্থ থেকে কিন্তু বলেছে, মানে এইভাবে তিনি এরকম ভাবে কিন্তু এই ভাষায় কিন্তু তিনি লিখতেন তার বিভিন্ন গ্রন্থগুলি, সেখানের বিষয় একটা তুলে ধরে দিয়েছে। দেখো কি বলছে, বিধবা বিবাহের প্রবর্তন এবং বহু বিবাহের রদের জন্য বিদ্যাসাগরকে কলম ধরতে হয়েছিল। ফলে সমাজ সংস্কারমূলক গ্রন্থগুলিতে ভিন্ন গদ্য কিন্তু আমরা দেখতে পাই এবং বিদ্যাসাগরের সমাজ সংস্কারমূলক রচনার মধ্যে দিয়ে বিধবা বিবাহ চলিত হওয়া উচিত কিনা এবং এই বিষয়ক এত দ্বি বিষয়ক প্রস্তাব, তারপরে বহু বিবাহ যে রয়েছে সেই রহিত হওয়া উচিত কিনা, এই বিষয়ক মানে বিভিন্ন যে বিচার রয়েছে, মানে বিধবা বিবাহ, বহু বিবাহ, এগুলো হওয়া আসলে উচিত কিনা, সেই সমস্ত কিন্তু বিষয়গুলো তিনি তার গ্রন্থের মধ্যে আলোচনা করতেন এবং তুলে ধরতেন। দেখো তাই বলছে, গ্রন্থগুলি অভ্রান্ত যুক্তি এবং তথ্যের উপরে তথ্য বিশ্লেষণের নৈপুণ্য ভঙ্গির উপস্থাপনা কিন্তু স্মরণীয় তার গ্রন্থগুলির মধ্যে। দেখো কি বলছে, বিদ্যাসাগরের গল্পের ভাষা পাওয়া যায় তার অতি অল্প হইল আবার অতি অল্প হইল এই গ্রন্থগুলির মধ্যে। আমরা দেখবো তিনি যে ভাষায় লিখতেন সেটার পরিচয় কিন্তু আমরা এই তার যে গ্রন্থগুলি রয়েছে, একটা হচ্ছে অতি অল্প হইল আবার অতি অল্প হইল, এই গ্রন্থে কিন্তু আমরা দেখতে পাই, ঠিক আছে। তাই গদ্যের নিজেরাও যে গতি রয়েছে তা দেখান এই গ্রন্থে, মানে একটা গদ্যের যে নিজের নিজস্ব একটা গতি রয়েছে এই সম্পর্কে তিনি এই গ্রন্থটির মধ্যে কিন্তু দেখান। কি বলছে, কৃত্যকমল ভট্টাচার্য যে রয়েছে রসিকতা করে এই গ্রন্থগুলি সম্পর্কে লিখেছেন যে এইরূপ উচ্চ অঙ্গের রসিকতা বাংলার ভাঁড়ার অতি অল্পই কিন্তু আছে। আমরা দেখব বাংলা এরকম উচ্চ রসিকতা গল্প যে রয়েছে এগুলো কিন্তু খুব অতি অল্পই কিন্তু দেখা যায়। তার লেখনী সম্পর্কে বিদ্যাসাগরের যে গ্রন্থগুলি রয়েছে সেই লেখনী সম্পর্কে কিন্তু বলেছে, ঠিক আছে। তো বাংলা গদ্য সাহিত্য বিকাশে বিদ্যাসাগরের যে অবদান রয়েছে সেই সম্পর্কে আলোচনা কিন্তু আজ আমার এতটুকুনি ছিল। আলোচনাটা আমি এখানেই শেষ করছি। এই ইনফরমেশন নিয়ে কিন্তু আমি ক্লাসের শুরুতে আলোচনা করে দিয়েছি। তো যারা যারা ভাবছো আমাদের সঙ্গে যোগাযোগ করবে, এখানে দুটি নাম্বার দুটিও কিন্তু দেওয়া আছে। এই নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে কল করে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.